Hello guys, welcome back to my channel Mister Biswas Modak ব্লগে আপনাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিও একেবারে সন্ধে, একদম সন্ধে হয়ে গেছে, এই মাত্র সন্ধে দিলাম। তো সন্ধেতে সকাল থেকে মানে সময়ই পাচ্ছি না যে কখন ভিডিওটা করব, কেননা হচ্ছে যে সময় এই জন্য পাচ্ছি না, হাজব্যান্ডেরও শরীর ভালো নেই, তার জন্য বাড়িতেই আছে। তো বাড়িতেই এটা ওটা করে জিনিস দিতে দিতে মানে টাইমটাই পাচ্ছি না যে কখন আরম্ভ করব। ওই জন্য আজকে একদম সন্ধ্যের থেকেই আরম্ভ করছি, হয়তো আজকে শেষ হবে না, সেই কালকে হয়ে শেষ করতে পারবো। যাই হোক, ভিডিওটা শুরু করেই দিলাম। তা আজকের ভিডিওটা দেখুন, রাতটা কী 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 করতে, রাতে মানে যে কাজ সেটাই করতে পারি আর কি। দেখুন, আপনাদের ভালো লাগবে। আর এই যে ব্যাক ক্যামেরা করে সব দেখাচ্ছি কি করেছে ছেলে। যে আজকে ছেলে সব গ্রোসারি জিনিস এনেছে, এবার সে একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, কারণ ছড়িয়ে ছিটিয়ে এই জন্য রেখেছে, ওকে বলা হয়েছিল যে তুমি ইয়ে করতে, কী বলে, ওকে মিলিয়ে নিতে বলা হয়েছিল, ওই জন্য একদম ছড়িয়ে ছিটিয়ে জিনিস এনেছে। এখানে আনা হয়েছে আটা, দু প্যাকেট আটা এনেছে। তারপরে কী কী এনেছে আমি তো বলেছিলাম অনেকগুলোই, তো এনেছে তো খুবই ভালো। তো ও আবার মিলিয়েছিল, এই যে একটা পাস্তা, ও মা দু প্যাকেট বেসন নিয়ে এসেছে, এক প্যাকেট বলেছিলাম দু প্যাকেট নিয়ে এসেছে। একটা নিয়ে এসেছে কাশ্মীরি মির্চ, তারপরে এই যে সর্ষে, নুন একটু ইয়ে করে রাখি, তারপর তো গুছিয়ে রাখতেই হবে। আর এটা হচ্ছে যে বিট নুন, বিট নুন শেষ হয়ে গেছিলো, মানে কোনো কিছুতে দেওয়ার জন্য বিট নুন খুব লাগে। এটা হচ্ছে যে ছোলার ডাল, হ্যাঁ। আর এটা মুসুর ডাল, মুসুর ডাল অল্প একটু ছিল তাও নিয়ে এলাম। একটা হচ্ছে রাহার ডাল, এটা একটা হলুদের প্যাকেট, চিনি, পাঁপড়, হরলিক্সটা তো একদমই ছিল না, হরলিক্সটা নিয়ে আসা হয়েছে। আর এই যে তেল, দু প্যাকেট সর্ষের তেল, এক প্যাকেট সফোলা। এখন তো সফোলাটাই দিচ্ছি, কারণ একটু আগেও সফোলা ইউজ করতাম, কিন্তু বললো যে সর্ষের তেল ইউজ করতে, তখন আবার সর্ষের তেল করেছিলাম। আর এই যে চিনি, আর এখন সফোলাটা লাগবেই। আর এবার তো সেই শ্রাবণ মাস পড়ে যাচ্ছে, তার জন্য মাছ মাংস বন্ধ হয়ে যাবে, তারপর সর্ষের তেলের বেশি ইউজও হবে না। এই এলো, কার জন্য অন্ধকার করে দিচ্ছি একদম, প্রচুর পোকা। আর এই যে ইঞ্জেকশন দিতে এসেছে, দেখো না পুরো একদম ওপরে পোকা, সেখানে লাইটগুলো অফ করে দিয়েছি, আর পুরোটা অন্ধকার। সন্ধে দিলেই তারপরে পোকাটা হয়।
চা করব? ও ইঞ্জেকশন দিতে এসেছে। দুধটা সেই গরম করেছি, কিন্তু বড়ি কি গরম, ওই সারা দুধটা। আর ভুলেই গেছি যে এইখানটা নামাতে হবে বলে ভুলে গেছি। হাতে ধরে নিচ্ছিলাম, হাতটাই পুড়ে গেল। আর এটা হচ্ছে যে কালকের দুধ, তো এটাতে ভাবছি যে, তো ছেলে বলেছে ছানা করতে, সরটাকে তুলে নিই। সরটা তুলে নিলে যে একটু ঘি টি হয় ওই জন্য। এই যে এখনও গরমকাল, শীতকালে হলে এটা সর অনেক জমা হয়ে যেত, কিন্তু গরমকাল বলে না সরই জমা, ভর্তিই হয়নি এখনও পর্যন্ত। কোন বিকেল থেকে আলু পটল কেটে রেখেছিলাম, কিন্তু করার সময়ই পাচ্ছি না। আর এই যে কালকে রাতটা লেবু, এটা দিয়ে দুধটা কেটে দেবো। কালকে রাতটাতে করেছিলাম, আজকে একটু দুধটা ফুটুক তারপরেই করবো। ছানাটা বেশ কাটানো হয়ে গেল, আর অল্প একটু বেরোলো, মানে ছেলের মতন হয়ে যাবে আর কি। কালকে এটা সকালের জন্য করে নিলাম, তো একটু ঠান্ডা হোক তারপরে এটাকে করব। কেমন কারেন্ট চলে গেল। ফাইনালি কারেন্টটা তো চলেই এলো। তারপরে কারেন্ট না এলে কিন্তু মানে খাবার করে আরাম নেই। তারপরে আমি কী করলাম, চিমনিটা অন করে দিলাম, যেহেতু তরকারিটা চাপিয়েছি তো আলু পটলের তরকারি করব। একটা ছোট্ট লঙ্কা দিয়ে দিলাম, আর বিশেষ তেল মশলা দেবো না তার জন্যে। আর এদিকে আমি আটাও মেখে রেখেছিলাম, আর সন্ধ্যের আগেই কিন্তু আমি তরকারি কেটে রেখেছিলাম। ভাবছিলাম যে তখনই হয়ে যাবে, কিন্তু হলো না। যাই হোক, কোনো না কোনো কারণে ঠিক রাত্রেই হয়ে যায়। তারপরে এদিকে রুটি করছি, আর এদিকে সেজো যা চলে এসেছিলো। সেজো যার সাথে গল্প করতে করতে আমারও বেশ টাইমটা এদিকেও হচ্ছে ওদিকেও হচ্ছে, ওর সাথেও গল্প হচ্ছে, আর এদিকে আমার রুটি তরকারিটাও হচ্ছে। ও আসে মাকে একটু মাঝে মাঝে দেখতে, তারপরে হাজব্যান্ডকেও বলে যে কেমন আছে না আছে, ওই জন্য। আর তারপরে এদিকে মাঝে মাঝে একটু একটু করে পটলগুলো ছেড়েছি, আলুগুলো কিন্তু এখনও ছাড়িনি। তো পটলগুলো হালকা আঁচ করে নিয়ে ভেজে নিচ্ছি। তারপরে এদিকে দেখুন পরপর রুটিগুলো কেমন ফাটাফাট হয়ে যাচ্ছে আর ফুলে যাচ্ছে। আর ফুলকো ফুলকো রুটি হলে কি মজাটাই না লাগে। আর আমার তো একটা অভ্যেস, মানে যদি একটু না ফুলেছে না তাহলে আমি তাওয়াটাতে করে বেশ টিপে দিই, তাই ফট করে ফুলে যায়। যাই হোক, এরকম করে করে সব রুটি তরকারিগুলো সব হয়ে গেল, আমিও নিশ্চিন্ত হয়ে গেলাম। একটু আদা দিতেই আর কি তরকারিটা মাকে দিয়ে দিলাম। তো মায়েরও খেতে লেট হচ্ছে, কিন্তু একটু জলটা মরুক, সাদা তেল দিয়েই করে দিলাম। মাও খেতে বসেছে। ঝাল হয়েছে তরকারিটা? ঝাল হয়েছে তরকারিটা? ঠিক আছে তো? একটু সুজিও দিয়েছি, আপনার ছেলের জন্য করেছিলাম সুজি, দিয়ে আপনাকেও একটু দিলাম ওই জন্যে। মিষ্টি হয়েছে সুজিটা? সুজিটা মিষ্টি হয়েছে? এক আপনাকে একটু দিলাম আর আপনার ছেলের জন্য একটু রেখে দিচ্ছি। তখন সে বিকেলে সুজি করে দিয়েছিলাম, তো বললো যে আমাকে একটু সুজি করে দাও, দিয়ে খাবো।
ভালো করেছো মা, যেটা খাবার কোনটা কমজোরি হয়ে গেছে।
হ্যাঁ। গুড মর্নিং ফ্রেন্ডস, পরের দিনের সকালের এটা ভিডিও। তো আমি না দেখছি যে আয়নাতে আমার ফার্স্টেই দেখা অভ্যেস, ওই জন্য দেখছি যে টিপটা রয়ে গেছে। তো টিপ খুলতে আমি না ভুলেই গেছিলাম। আর রাত্রেবেলায় কিন্তু আমি টিপটা খুলেই শুই, টিপ কানের আমি কিচ্ছু পরে থাকতে পারি না, তার জন্য আবার সকালে টিপটা খুলতে হলো। আর এদিকে তো ছেলেও তো ঘুমোচ্ছে এখনও, আর ও ও স্কুল যাবার জন্য মানে অর্ধেক ও উঠেই গেছে। তাও আমি কি করছি, এপাশে চুলটা আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে নিয়ে আর আমার তো সকালে মানে বললাম না অভ্যেস। তারপরে এদিকে তো চলে এলাম ঠাকুর জাগাতে, ড্রেস চেঞ্জ করে নিয়ে, আর ঠাকুরকে জাগিয়ে নিয়ে তারপরে একটু ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে তারপরে ঠাকুরের বাসনগুলো ধুতে এসেছিলাম। তো ঠাকুরের বাসনগুলো না আমি শুকনো সার্ফ দিয়ে ফার্স্টে ঘষে ঘষে করে ধুয়ে নিই, তাহলে না ওটাতে বেশি চকচকে হয়। তা আমি ওই রকমভাবে বাসনগুলো ধুই, তারপরে জল দিয়ে ভালো করে জল বুলিয়ে ভালো করে বাসনগুলো ধুই। আর
তারপর সোজা কিচেনে চলে এলাম, লাইটটা অন করে দিলাম। এ অন্ধকার থাকে রাত্রিবেলা, সব সুইচ অফ করে দিই, তাই জন্য। তারপরে এবার ছেলে টিফিনের জন্য ব্যস্ত হয়ে গেলাম। কালকের যে পানিরটা ছিল সেটাতে একটু টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে পানিরটা একটু ফ্রাই করব, তার জন্য এগুলো কুচি কুচি করে নিয়েছিলাম। তারপরে এই যে পানিরটা কড়াতে কড়াতে তেল দিয়ে, মানে তেলেরই কড়া ছিল সেই জন্য দিয়ে পানিরটা বেশ ফ্রাই করে নিলাম। আর যেমন আটা মেখে নিয়ে গুছি করে নিয়ে তারপরে বেশ পরোটাগুলো হালকা তেল দিয়ে সেঁকে নিয়েছিলাম।
হ্যাঁ ভালো। আর পানিরটা বেশি দেয়া হয়েছে ওতে?
দিয়েছি, তাও পুরটা ভরে মানে ফেটেই যাচ্ছে, বেলতে গিয়ে না ফেটে যাচ্ছে, ওই জন্য যতটা পেরেছি ততটা দিয়েছি।
ছেলেকে স্কুল ছেড়ে দিয়ে এসে মানে গেটের কাছে আর কি ছেড়ে দিয়ে এসে আমি এরপর মানে তখন থেকেই খিদে পাচ্ছিলো, ওই জন্য তারপর আমি একটু হরলিক্স আর বিস্কিট খেতে বসে গেলাম এক চেয়ারে বসে। ততক্ষণ হাজব্যান্ডও ওঠেনি, তো আমার একটু খাওয়া হয়ে যাবে। আর শাশুড়িকেও চা দিয়ে দিয়েছিলাম, তারপরে আমি খেতে বসলাম। তারপরে অন্যান্য কাজও তো আছে, কাজগুলো করতে হবে। আর সকালবেলা না প্রচণ্ড খিদে পেয়ে যায়, হরলিক্স বিস্কিট না খেলে একদম মনটা আর মানে না, তখন আমি খাচ্ছিলাম। তারপরে ব্যাস আর কি, এইটা শোকেসটা আজকে পরিষ্কার করতে আরম্ভ করে দিলাম, কারণ ওপরে দেখছি ঝাড় দিচ্ছে, এখনও আসেনি। সেই জন্য আমি কি করলাম, এগুলো একটু সরিয়ে মুছে টুছে নিলাম, না হলে ও শুধু ঝাড় দিয়ে চলে যাবে। সেই জন্য আমি কী করলাম, মুছে নিলাম। এক আধ দিন না সবই কিছু পরিষ্কার করতে হয়, কারণ যদি দিনের পর দিন যদি না করি না, একদম ধুলো ঝুল একদম ভরে যায়। আর ওকে বললে অবশ্য করে দেয়, কিন্তু না, তার থেকে আমি নিজে যখন বসে আছি তখন এগুলো আমিই করতে শুরু করে দিলাম, আর সমস্ত করে এগুলো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। ওদিকে করে এপাশে আবার দৌড়ে এই পাশটাতে এলাম, কারণ ও দেখছি যে প্রায় সিঁড়ি ঝাড় দিচ্ছে, ও এবার এই পাশে ঝাড় দিতে আসবে। তখন আমি কী করলাম না, বেডটা ছেড়ে নিলাম বাবা, না হলে আবার ও ফট করে চলে আসবে, তখন আবার দাঁড়িয়ে বসে থাকবে, ওরও কাজের লেট হবে, ওকেও তো বাড়িতে গিয়ে কাজ করতে হয়, জল ভরতে হয়, জল চলে আসে, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে। সেনে বলে যে দিদি বেড ঝাড় দিয়েছে, তো বলার আগে আমি কিন্তু এগুলো সব করে নিলাম। তারপরেই তো মানে পুরো ওপরে চলে এলাম, আর ওপরে একদম জলে জল ভর্তি, কারণ ওপরে এসেছি আমি ব্যাগটা নিয়ে। তো ব্যাগটা অনেক দিন ধরেই ভাবছি যে ব্যাগটা রাখবো রাখবো করে আর রাখা হচ্ছে না। আজকে ফাইনালি ব্যাগটা আনলাম, আর ওপরের আলমারিতে ব্যাগটা রাখলাম। তবে যে একটু নাহলে হাজব্যান্ডও বলে যে এখন শরীরটা ভালো নেই বলে, না হলে বলে যে তোমার কি ব্যাগটা রাখার সময় নেই, ব্যাগটা আলমারি খুলে আর পড়ে যায়, সেই জন্য বলে সে না ওপরেই রেখে দিলাম। তারপরে এপাশের দিকে না বারান্দার দিকে চলে এসেছিলাম। সকালবেলায় ফুলগুলো না একেবারে যখন একবার ওপরে এসেছিলাম পায়রা তাড়াতে, ফুলগুলো তখন ফোটেনি, তখন সরুর পড়েছিল। এখন দেখুন কেমন সুন্দর বড় বড় করে ফুলগুলো বেশ ফুটেছে, আর দেখতে কি দারুণ লাগে না। আর হলুদ ফুলগুলো বর্ষাকাল বলে এত ভরে গেছে, সদাই সদি ফুলগুলোও বেশ বড় বড় হয়ে গেছে, মানে দেখতে খুবই ভালো লাগছে।
তো বদমাইশ হয়েছে না, এই যখনই যায় তখন উড়ে আর পুরো নোংরা করছে।
যে আমার গাছে
এখনও তো আবার মানে সেই চার পাঁচটা বসে যায় একসাথে। এই চল।
শুধু অপেক্ষা করছি। আর দুধ এখানে কি করেছে এইখান পর্যন্ত, কোনটাতে নোংরা করছিল করছিল এখন কোন এইখানটাতে। তারপরে জামা,
কালকে তো হাজব্যান্ডের জামা কাপড়গুলো আয়রন করেছিলাম, এবার আজকে কিন্তু আমারগুলো পালা। তো আমারগুলোও কেন বাবা পড়ে থাকে, আর যত পড়ে থাকবে না তত মুড়ে যাবে। ওই জন্য আমিও কয়েকটা আমার স্যুট ছিল ওগুলো আমি আয়রন করতে বসে গেছিলাম। আর সব কিছুই দেখছি মুড়ে মুড়ে গেছে, অনেক দিন ধরে পড়ে আছে তো।
আজকে তো অমাবস্যা, ওই জন্য ইয়ে করবো না, ভাত করবো না আজকে, একদম ভাত টাত কিছু করবো না। তার জন্য এই যে রুটি করে দেবো। এই যে ভেন্ডি, তো ভেন্ডি ভেজে ভেজে দিই। আর এখানে এই যে সবজি কেটে রেখেছি, এটা সেই ছোট ছোট ঝিঙেগুলো, ঝিঙে আর পটল আর কাঁচকলা আর আলু। আর পেঁপে থাকলে তো খুবই ভালো হতো, কিন্তু পেঁপে নেই, সেজন্য এই এই ঝোলগুলো করব। আর এগুলো যদিও ভাতের সাথে, কিন্তু হাজব্যান্ডকে এখন দিতে হবে, তার জন্য ওরও শরীরটা ভালো নেই। বললো হ্যাঁ হ্যাঁ তুমি যা করবে তাই খাবো, ওই জন্য একটু স্যুপ স্যুপ টাইপের দেবো। আর এটা স্যুপ দিয়ে একটু রুটি দিয়ে খেলেই ভালো লাগে, খেতে খারাপ লাগে না। আর ছেলের জন্য ভেন্ডি ভাজা, আর আটাটা মাখবো, আর ওই যে রুটি কটা করে নেবো। তোর জন্য আবার সকালের ওই যে পানির রুটি করলাম না, ওটা তো আছেই কয়েকটা, ও তো বলেছে আমি ওগুলোই খেয়ে নেবো। আর আমাদের রুটি, রুটি আর যেই যে ঝোল, আগে ছোটোবেলায় এরকম সবজির ঝোল রুটি, এই সবজির ঝোলটা দিয়ে অনেক রকম থাকতো, লাউ ডাঁটা থাকতো আমাদের ওখানে, তো খেতাম তো খুবই ভালো লাগতো। ওইটা লাউ ডাঁটার ঝোল হয়ে যেত, ওটা খেতে খুবই ভালো লাগতো। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে ভেন্ডি পুড়ে যাবে, প্রায় ভেন্ডিটা লেগে লেগেই এলো আর কি, পুড়ে যেত একটু হলে। এই যে একদম কম তেলে ভেন্ডিটা রান্না করেছি তো, ওই জন্য একটু একটু লেগে লেগে যাচ্ছে, আর বেশি তেল দিইনি। আর সফোলা তেলটাই দিয়েছি, সর্ষের তেলও একদম দিইনি, সফোলা তেলেই রান্না করে নেবো ওই সবজির ঝোলটাও। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। কাল রাত থেকে ভিডিও শুরু করেছি, তো ভিডিও শেষ করা হয়নি রাত্রেবেলায়। আজকেও টুকটাক কাজ করেছি সকাল থেকে, তাহলে আর বেশি লেট করব না, বেশি বড় করব না। তো এই শুয়ে উঠলাম, এরপরে আর টুকটাক কাজ, বিশেষ কাজ নেই। তো হাই উঠছে এখন, ওই যে মানে ঘুমটা বেশ ভালো হচ্ছে না, কখনো ঘুম হচ্ছে কখনো ঘুম হচ্ছি না, সেই জন্য। তাহলে ভিডিও এখানে এন্ড করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।